1931 সালের জুন মাসের 24 তারিখে পাক বাহিনীরা নির্মমভাবে মুরাদনগর থানাতে অত্যাচার জুলুম, অনেক লোকজন মারছে এরা গুলি করে নিরীহ বাঙালিদেরকে। তারপরে তারা আসার পথে 21 জন বা 20 জনের মতন তারা ধরে নিয়ে আসছে দেবিদ্বারে। এখানে 20 জন লোকের চোখ বান্ধা নির্মমভাবে হত্যা করে পাক বাহিনীরা। এই জায়গাটা ছিল একটা গর্ত তৎকালীন। এখান থেকে একজন মুক্তিযোদ্ধা বেঁচে যায় যার প্রাণ নিয়ে, সে এখনও জীবিত আছে ওই মুরাদনগরে। এবং এই যেই জায়গাটা বধ্যভূমির জায়গা ছিল, এখানে যে এই যে লোকগুলা মারা গেছে এদের হাড়গুলা এখান থেকে তুলে গোমতী নদীতে ফালাই দিয়া এই জায়গাটা শিক্ষক সমিতিও দখল করে নেয়। 4 হাত 5 হাত একটা পাশে আর 10 12 15 হাত লম্বা একটু জায়গা আমাদেরকে দিয়ে এখানে বধ্যভূমির একটা স্মৃতি দেবিদ্বারে ধরে রাখছি। এবং আরও দেবিদ্বারে অনেক শহীদ হয়েছে, যেরকম বারু হয়েছে, পুনরায় একজন আছে, একটা শহীদ কবর আছে, শহীদ কবর আছে, কিন্তু কোনো রক্ষণাবেক্ষণ নাই, এগুলো প্রশাসনও করে নাই। কিন্তু এই শহীদ এই বধ্যভূমিতে অনেকবার আর্মিরও আসছে, আইসা পরীক্ষা নিরীক্ষা করে গেছে, জায়গার দাগ নম্বর টম্বর সব কিছু করে নিয়ে গেছে। এখানে যুদ্ধ করছি রংপুর জেলাতে, অনেক জায়গাতে দেখছি পাক বাহিনী বাড়ি ঘর এবং সশস্ত্র অস্ত্র নিয়ে তারা অনেক নিরীহ এলাকা পুড়ে দিছে, ঘর বাড়ি জ্বালাই দিছে, অনেক লোকের মেরে ফেলছে, ট্যাঙ্ক বহর নিয়ে বোম্বিং করে অনেক জায়গাতে। এগুলো আমরা বড় দেশ দেখছি নিজের স্বয়ং চোখে, এবং আমাদের উপরে যে বোম্বিং করছে এগুলো আমরা দেখছি। আমাদের সাথী ভাইয়েরা মারা গেছে সামনাসামনি যুদ্ধ করতে গিয়ে, আমাদের উপরে অনেক বোম্বিং হয়েছে, ট্যাঙ্ক থেকে গোলা ছাড়ছে এবং আমাদের উপরে আক্রমণ করছে। এই আক্রমণে তারাও মারা গেছে, আমরাও মুক্তিযোদ্ধারা অনেকে শহীদ হয়েছি। দেবিদ্বার থেকে, বক্সনগর ক্যাম্প থেকে, এবং আমরা 70 জন আর্মি, বিডিআর, এয়ারফোর্স, নেভির এবং মুজাহিদ আনসার যারা ট্রেনিংপ্রাপ্ত ছিল তারা আমাদেরকে সিলেকশন করে নিয়ে যায়। আমরা জানতাম না কোথায় নিয়ে যায়। এরপরে মেলাঘর নিয়ে গেল, মেলাঘরতে তারপরে ধর্মনগর নিয়ে যায়, এখান থেকে ট্রেনে আমাদেরকে নিয়ে যায় পাটগ্রাম ডিস্ট্রিক্ট, পাটগ্রামে নিয়ে নামায়, রংপুর জেলা পাটগ্রামে। ওখানে আমরা যুদ্ধ করি সম্মুখে। বাউরার থেকে আমাদের বাউরা একটা জায়গার নাম ছিল, মার্কেটের বাজারের নাম, ওখান থেকে আমরা ডিফেন্স সামনাসামনি আর্মিরা ডিফেন্স যেরকম করছে আমরাও ডিফেন্স করে যুদ্ধ করি। এবং সম্মুখে অনেক বোম্বিং, অনেক মুক্তিযোদ্ধার উপরে বোম্বিং হয়েছে, মারা গেছে আমাদের সাথী ভাই। এবং আমরাও পাক বাহিনীর সম্মুখে অনেকবার সাক্ষাৎ হয়েছে তাদের সাথে, গোলাগুলি হয়েছে, অজস্র মুক্তিযোদ্ধা মারা গেছে, এরাও মারা গেছে। এরকম করতে করতে আমরা আস্তে আস্তে পাটগ্রাম লাইন দিয়ে আমরা আস্তে আস্তে এই রংপুর জেলাতে এবং যে লালমাই এখানে এসে আমরা দেশ স্বাধীন। এরপরে আমরা এখান থেকে রংপুরে টাউনে ঢুকি, স্বাধীনতার স্লোগান দিয়ে জনগণ আমাদেরকে উল্লাস করে বরণ করে নেয় ফুলের মালা দিয়ে। তারপরে পাঞ্জাবিদেরকে আটকে রাখে কারমাইকল কলেজে, আর আমাদেরকে জায়গা করে দিল মুক্তিযোদ্ধাদেরকে পুলিশ লাইনের মাঠে ছোট ছোট তাঁবুর ভিতরে। তো সামনাসামনি যুদ্ধ আমরা মুক্তিযোদ্ধাকালীন ডিফেন্স নিয়ে তৎকালীন আমার নাম্বার ছিল 50,530 এবং আমরা বেতনও পাইছি 75 টাকা করে রেগুলার ফোর্স হিসেবে বেতন পাইছি। 6 নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার ছিল আমাদের ইয়ার মার্শাল বাসার সাহেব, তিনি মারা গেছেন। সাব সেক্টর কমান্ডার ছিলেন নজেস, মেজর নজেস, তিনি পরে ব্রিগেডিয়ার হয়ে জিয়া সাহেবের পিরিয়ডে ওনাকে মেরে ফেলে, মারা যায়। তো যাই হোক, এই বাজি করে আমরা অনেক সম্মুখে যুদ্ধ করছি পাক বাহিনীর সাথে, এমনকি পাশাপাশি যুদ্ধ করছি। আমার হাতেও গুলি লাগছে, এই হাতে এই আঙ্গুলে আমার গুলির দাগ আছে এখনও। এই বধ্যভূমিটার যাতে স্মৃতি লেখা হয় এবং লেখে রাখে। বাংলাদেশ লাল সবুজের একটা দেশ দিয়েছি, পতাকা দিয়েছি। এখনও আমরা যারা বৃদ্ধ হয়েছি, এখনও যদি আমাদের ভূমিতে কিংবা আমাদের দেশের উপরে কোনো ধরনের আক্রমণ কেউ বা কাহারা যদি চালাইতে চায়, যে কোনো দল কিংবা যে কোনো বিদেশি হামলা করতে চায়, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা ট্রেনিংপ্রাপ্ত, আমরা যার যার যা কিছু আছে তাই নিয়ে এই দেশকে বাঁচাবার জন্য আমরা ঝাঁপাইয়ে পড়ব এবং রক্ষা করার জন্য চেষ্টা করব জান দিয়ে প্রাণ দিয়ে। এখন আমরা বেঁচে থাকার কোনো আর আশা নাই। এখন আমরা দেশটাকে বাঁচানোর লেগা প্রয়োজন হলে জীবন দিতেও।